রাত তখন এগারোটা। বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে। হোটেলে বসে আড্ডা মারছে ওরা ছজন, সানিয়া, তামান্না, রিয়াজ, রূপসা, সমীর ও রাকিব। আজ বহুদিন পর ওরা একসাথে। হঠাৎ টিভির স্ক্রিনে ভেসে উঠল একটা খবর। তাদের হোটেল থেকে পাঁচ কিমি দূরে হোটেল এমএসএসে নাকি আজ সকালে একজনের লাশ পাওয়া গিয়েছিল। তা নিয়েই খবর। খবরটা শুনেই সানিয়া বলে ওঠে,
শুনেছি হোটেলটা নাকি হন্টেড।
পাশ থেকে তাকে সমর্থন জানায় সমীর। অট্টহাসিতে ফেটে পড়ে তামান্না বলে ওঠে,
এখনো তো পুরনো যুগেই পড়ে আছিস। ওসব ভূত টুত বলে কিচ্ছু হয় না।
তাকে সমর্থন করে রিয়াজ বলে,
তাই তো, ওইসব ভূত টুত কি? যাকে কোনোদিন দেখিইনি তাকে বিশ্বাস করবোই বা কেন?
তাদের এসব কথাই দূর থেকে শুনছিল হোটেলে প্রবীণ ওয়েটার ইমরান খান। সে রিয়াজের সামনে এসে দাঁড়ায়, তারপর বলে,
যেদিন দেখবে সেদিন আর বিশ্বাস করার জন্য বেঁচে থাকবে না।